আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ।
অবাধ, নিরপেক্ষ, সুশৃঙ্খল নির্বাচন হয়েছে বলে জানিয়েছেন সিইসি। বুধবার ২৯শে মে ভোট শেষে বিকালে নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের তিনি কথা বলেন। তিনি জানান, অবাধ, নিরপেক্ষ ও সুশৃঙ্খলভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ও তাদের পেশাদারিত্বের কারণে নির্বাচন সফল হয়েছে। ভোট কারচুপির অপরাধে ৩০ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে ২ জনকে তাৎক্ষণিক কারাদণ্ড দেওয়া হয়েছে। তৃতীয় ধাপে ১০৯ উপজেলায় ভোট গ্রহণের কথা থাকলেও ঘূর্ণিঝড় রেমালের কারণে সোমবার ১৯টি এবং মঙ্গলবার ৩টি উপজেলার ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। ফলে বুধবার ৮৭টি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, উপজেলা পরিষদ নির্বাচনে ধাপে ১১৫২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৩৯৭ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪৫৬ জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ২৯৯ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোটে প্রায় ৩৫% ভোট পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল।
অবাধ, নিরপেক্ষ ও সুশৃঙ্খলভাবেই নির্বাচন মোটামুটি হয়েছে। আমি বাকিটা পরে বলছি। এবং প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত তৎপর ছিলেন। তাদের নিরলস পরিশ্রমের কারণে আমি বলবো তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং তারা তাদের সক্ষমতা প্রদর্শন করতে পেরেছেন। আজকে আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ম্যাজিস্ট্রেট তারা তৎপর ছিলেন। ৩০ জনকে আটক করা হয়েছে। তারা ভোট কারচুপির চেষ্টা করেছিলেন, তাদেরকে আটক করা হয়েছে এবং তাদের দুজনকে তাৎক্ষণিকভাবে কারাদণ্ডে দণ্ডিত করে ইয়েতে পাঠানো হয়েছে, জেলে পাঠানো হয়েছে। আমরা এ যাবৎ যে উপস্থিতির যে তথ্য পেয়েছি সেটা আমার বা আমাদের পর্যালোচনায় এটা 35 প্লাস মাইনাস হতে পারে, 35 প্লাস বেশি হতে পারে, কমও হতে পারে।